এই কাকা, আপনারা তো আচরণ বিধি লঙ্ঘন করতেছেন।
আজকে হলো আপনি মাইকিং করতে পারবেন না,
হ্যাঁ। আহ, সকাল সাতটা পর্যন্ত, এটা কি আপনারা জানেন না? আপনার প্রার্থী জানেন না?
না, আজকে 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 দিনের মতো ঠিক আছে।
কোন মার্কা কাকা?
ফুটবল ভাই হ্যাঁ।
ফুটবল মার্কা না? আহ, ফুটবল মার্কার প্রচারণা এখনো চলতেছে নাকি? আজকে তো দশ তারিখ, প্রচারণার সময় লাস্ট সময়সীমা তো আপনার সাতটা পর্যন্ত ছিল, আপনারা এখন পর্যন্ত করতেছেন।
না, আজকে হলো আপনি মাইকিং করতে পারবেন না,
হ্যাঁ। না, আপনার টোটাল প্রচারণাটাই আজকে আপনার আহ, সকাল সাতটা পর্যন্ত, এটা কি আপনারা জানেন না? আপনার প্রার্থী জানেন না?
না, আজকে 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 দিনের মতো ঠিক আছে।
না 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 না, আপনারা তো আচরণবিধি লঙ্ঘন করতেছেন। আজকে অলরেডি দশ তারিখ, এখন বাজে কয়টা? আপ- এই কাকা, আপনারা তো আচরণবিধি লঙ্ঘন করতেছেন। এই যে ফুটবলের প্রচারণা এখন পর্যন্ত চালিয়ে যাইতেছেন আপনারা, আহ, ভোট চাইতেছেন, লিফলেট দিতেছেন, এ তো আচরণবিধি লঙ্ঘন হইতেছে। আপনাদের প্রার্থী কি জানে না কয়টা পর্যন্ত প্রচারণা লাস্ট সময়সীমা?
আমাকে তো আমাকে তো কইছে আজকে আর এই।
আপনারা এই সব দল বল লইয়া আহ, আপনারা প্রচারণা চালাইতেছেন, এটা হলো আপনার আচর আহ, স্বতন্ত্র প্রার্থী আতর রহমান আতার কর্মীবৃন্দ, এরা আপনার আচরণবিধি লঙ্ঘন করতেছে। আজকে প্রচারণার লাস্ট সময়সীমা ছিল আহ, সকাল সাতটা পর্যন্ত, অথচ এখন বাজে আপনার চারটা এগারো, এখন পর্যন্ত তারা দলবল নিয়ে প্রচারণা চালাইতেছে। এটা তো নির্বাচন কমিশনের আচরণবিধি লঙ্ঘন করা হইতেছে। এগুলো কি প্রশাসন দেখতেছে না?